মনে হচ্ছে এ যেন রাস্তা নয়, চলে এসেছি কৃষকের উঠানে। কৃষকের উৎসব মুখর ব্যস্ততা আর সেই সাথে নীল আকাশে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘের দল। আর ঠিক এই পথ ধরেই আজ আমরা চলেছি এক প্রাচীন নিদর্শনের খোঁজে। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা এসেছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার গোড়াল ইউনিয়নে ৪০০ বছর পুরনো সেই ঐতিহ্যবাহী এক কাতার মসজিদে। ধারণা করা হয় মসজিদটির বয়স ৫০০ বছরেরও বেশি। মুঘল আমলের তৈরি এই মসজিদ এক কাতার মসজিদ নামেই এলাকায় পরিচিত। মসজিদটির ভেতরে নামাজের জন্য একটিমাত্র কাতার হয়, ১৩ থেকে ১৪ জনের বেশি কেউ একসঙ্গে জামাতে নামাজ আদায় করতে পারে না। মুঘল আমলের এই মসজিদ তৈরিতে ব্যবহার করা হয়েছিল ইট ও চুনসুরকি। এখনও দেয়ালে হাতুড়ি দিয়ে আঘাত করলে আগুনের ফুলকির মতো বের হয়। মসজিদটির বাম পাশে একটি প্রাচীন কবর রয়েছে। ধারণা করা হয় যে ব্যক্তি মসজিদটি নির্মাণ করেছেন এটি তারই কবর, যার দেয়ালে প্রতিটি অংশে দেখা যায় প্রাচীন কারুকাজ। মসজিদের ডান পাশে দেখা যায় এক রহস্যময় স্থাপনা। স্থানীয়দের মুখে শোনা যায় এটি শিয়া সম্প্রদায়ের একটি ডাহা। একসময় প্রতি বছর আশুরার দিনে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসত, মান্যত করত। যদিও আজ তা বিলুপ্ত প্রায়।
400 বছর বা তারও আগের তৈরি এই চুনসুরকির নকশাগুলোয় হাত বুলিয়ে মনে এক অন্যরকম অনুভূতি হলো। ততক্ষণে জোহরের ওয়াক্ত হওয়ায় মুয়াজ্জিন এসে জোহরের আজান দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভিতরের পরিবেশ অত্যন্ত শান্ত ও পবিত্র। তিনটি গম্বুজ এবং এক কাতার নামাজের ব্যবস্থা। এখানেই হয়তো এই মসজিদের নামের উৎপত্তি। এত বছর পরেও মসজিদের ভিতরের এই কারুকাজগুলো এখনও অক্ষত এবং এই মসজিদের ভিতরের যে পরিবেশ সেটি সত্যি অন্যরকম। মসজিদের পেছনের দিকেও আছে একই রকম নীরবতা। সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটি তার চেহারা হারিয়েছে অনেকখানি, তবে ইতিহাস এখনও বুকে জড়িয়ে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক ধর্মীয় স্থান। আমরা বারান্দায় বসে কথা বলছিলাম এই ইতিহাস নিয়ে। এমন অনেক স্থানই বাংলাদেশে আছে যা এখনও পর্যাপ্ত আলোচনার বাইরে। এই পাথরগুলো হয়তো সে সময়কার, যেগুলোর গায়ে এখনও লেগে আছে সময়ের ছাপ। এই এক কাতারের মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাসের একটি অমূল্য দলিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে আমাদের উৎসাহিত করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।